জন্মতিথি, যিনি এখানে যারা বসে আছে, এদের সবচাইতে বেশি নামে পণ্ডিত না, কাজেও পণ্ডিত, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। এমনিতে নাম পড়েনি, এমনিতে নাম পড়েনি। গরিব ঘরের সন্তান, ছোটবেলা মা বাবা মরে গেছে। আমাদের এখানে তো মা বাবা যদি ছোটবেলা মরে যায় 9 বছরে, উইদিন 9 ইয়ার্স, 9 বছরের বাচ্চা শিশুর মাও নেই, বাবাও নেই। আর আজকে আমরা এখানে পূজা করব না। একবার চিন্তা করা যায়, আমাদের এখানে 9 বছর যদি কেউ মা বাবা মারা যায়, আমরা কেউ অনাথ হয়ে গেছি, এই অনাথ বাচ্চারা। আর আমরা ডিসিশন নিয়ে নেই, মা বাবা যখন নাই, 9 বছর মরে গেছে, কি করবো আর, রাস্তার কান্দার ভিতরে ভিক পাচ্ছি, মানুষের বাড়িতে বর্তন মাজবো, বাসন মাজবো, ক্ষেতের লাইল মাজবো। আমরা সিদ্ধান্ত নিয়ে নিই, মা বাবা নেই, অনাথ হয়ে গেছে। সবাই কয়, "আরে, এটা তো অনাথ, কে পড়াশোনা করে, কে স্কুলে নিয়ে যাবো, কে ড্রেস কিনে দিবে?" 9 বছরের মা বাবা নেই, আর ওনার আদর্শে ভারতীয় জনতা পার্টি দুনিয়ার সবচেয়ে বড় পার্টি তৈরি হয়ে গেছে। উনি কোনো ধনবান ব্যক্তি না, বুঝে গেছেন মা বাবা নেই তো কি অবস্থা, পালার কোনো লোক নেই। রাজস্থানে জন্ম, উত্তরপ্রদেশের যোগীর যে জন্মভূমি গোরক্ষপুর, সেখানে মামা নিয়ে এসছেন। কি করবে? মামা পালার জন্য নিয়ে এসছেন। মামাও গরিব ব্রাহ্মণ, মামারও ছেলে মেয়ে আছে। মামাও দুধ বিক্রি করে পরিবার চালায়। একটা গাই আছে, দুধ বিক্রি করে, ছোট্ট একটা গাই করে। মামার বাড়ি থাকে। মামা মাঝে মাঝে ব্রাহ্মণ মানুষ, পূজা অর্চনা করে দক্ষিণা পায়, এটা আর দুধ বিক্রি করে শরীর, এটা পরিবার চালায়। দীনদয়ালজি কোনো মতে সরকারি স্কুলে অ্যাডমিশন হয়ে নিয়েছে। অ্যাডমিশন নিয়ে ধীরে ধীরে মাধ্যমিক পাস করেছে, টিউশন করে, নিজেও পড়ে, অন্যকেও টিউশন দেয়, মানুষের খাওয়ানোর ব্যবস্থা করে দেয়। তখন আর টাকা দিত না, থাকার ব্যবস্থা নেই। ঠিক আছে, তাহলে হ্যাঁ, সে একটু পড়াইছে, তাহলে হ্যাঁ, দুপুরে খাওয়াটা দিয়ে দিই। বুঝতে পারলেন? তো মাধ্যমিক পাস করার পর যখন ফার্স্ট ডিভিশনে পাস করে গেছে, যার কোনো টিচার নাই, যার কোনো মা বাবা স্কুলে লইয়ে যাওয়ার নাই, গাড়ি নাই, অটো নাই, বাইসাইকেল নাই, তখন সংঘের কাছে এসছে, আরএসএস এর জেলা অফিসের মধ্যে সংঘের প্রচারক দেখেছে, এটারাও দেখেছে, কথাবার্তা বলেছে, ভালো লেগেছে, পড়াশোনা করো, একটা আদর্শের সঙ্গে টাচ করেছে। আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক আদর্শ, এক নীতি হ্যাঁ, এক ব্যবস্থা।
তার সঙ্গে পরিচিত হয়েছে, মনোবল বেড়েছে, একটা গার্জিয়ান পেয়েছে। তারপর সবকিছু বলে তো লাভ নেই, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে ফার্স্ট ডিভিশন। করার পর মামি মামা ভেবেছে আমাদের খারাপ দিন তো চলে গেছে, ভাইগনা তো বিএসসি পাস করে লাইছে, এবার বাড়িতে চাকরি আইব। ওই সময় বিএসসি পাস করা মানে পুরো জেলার মানুষ তারে দেখার জন্য আয়। বাড়ির মধ্যে রেজাল্ট ঘোষণার পর কলেজ থেকে বাড়িতে আসার আগে ডিএম বাড়ির মধ্যে পৌঁছে গেছে চাকরির অফার নিয়ে। অফিসারের চাকরির অফার নিয়ে ডিএম গাড়িতে বইয়ে রয়েছে গেছে, কারণ লোক পাওয়া যেত না তখন আর মেরিটে। সবাই বাড়ির মধ্যে ডিএমও বইয়ে রয়েছে, আর মামা মামি, মামার ছেলে মেয়ে সবাই বইয়ে রয়েছে। দাদা তো পাস করে লেগেছে, ডিএম বাড়িতে বইয়ে রয়েছে, চাকরি, এত টাকার চাকরি, হাতের মধ্যে অফার। মামি চিন্তা করছে আমরা দুঃখের দিন গেছে গা, বাস। মামাও খুশি, আর দুধ বেচে খাওয়া লাগতো না, এবার তো ভালো দিনে আয় পড়ছে, সোনার চেনও পরতে পারো, বেনারসি শাড়িও পরতে পারো, আর বাড়ির মধ্যে বিল্ডিংও তুলতে পারো, এত বড় চাকরি আয় পড়ছে। ডিএম স্বয়ং বইয়ে রয়েছে বাড়ির মধ্যে এসে। দীনদয়াল উপাধ্যায় আর বাড়িতে আসে না। তখন তার টেলিফোনের যোগাযোগ করার ব্যবস্থা নেই। একদিন চলে গেছে, দুই দিন চলে গেছে, তিন দিন চলে গেছে, দীনদয়াল উপাধ্যায় আর আসে না। তারপরে কিছুদিন পর ডাক মারফতে একটা চিঠি আসে মামার কাছে। দীনদয়াল উপাধ্যায় নিজের হাতে লিখে যে, "মামা, আমার 9 বছরের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে। আপনি আর মামি আমার মা বাবার মতো পেলেছেন, আমাকে বড় করেছেন। আমার উপরে অনেক ভরসা আপনার যে আমি আপনাদের দরিদ্রতা দূর করে এক সক্ষম পরিবার তৈরি করব, তার জন্য আমাকে মানুষ করেছেন। আমি তার জন্য আপনার প্রতি কৃতজ্ঞ। কিন্তু আমার পরিবারের সেবার চাইতে আমার দেশ সেবা করা বড় দরকার। সবাই তো পরিবারের সেবা করে, আমার মতো এক দীনদয়াল যদি দেশের সেবা করি, আমার মনে হয় এটা আপনাদের কাছে সবচেয়ে বড় সেবা হবে।
আরো কিছু ওয়ার্ড লিখে আপনার দীনদয়াল লিখে চিঠি পাঠিয়ে। চিঠি যখন মামা পড়ে, মামি, পাড়া প্রতিবেশী সবাই এসছে, দীনদয়ালের চিঠি এসছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে। মানুষ ভেবেছিল এখন দেখো এরা বড়লোক হয়ে যাবে, পয়সা কড়ি চলে আসবে, চাকরি করবে, শহরে থাকবে। আর দীনদয়াল উপাধ্যায় এত কষ্ট করার পর এত বড় চাকরি, বাড়িতে বসে আছে, এত পরিশ্রম করেছে, তখন বলছে পরিবার বড় না, দেশ বড়। তার জন্য সংঘের প্রচারক হয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তৈরি করে। 10 বছর শাসন করে অর্থনীতিবিদ তথাকথিত, যে ভারতকে শাসন করে ভারতের জিডিপি নিচে নামিয়ে ভারতের বিদেশি মুদ্রা শূন্য করে সত্তা থেকে বিদায় নিয়েছিল। তারপর অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হলো, তখন বিদেশি ভান্ডার আবার তৈরি করেছে, ফরেন্সিক কারেন্সি তৈরি করেছে। আর নরেন্দ্র মোদী সেটাকে বাড়িয়ে আজ 4.8 ট্রিলিয়নের ইকোনমি, ভারতকে দুনিয়ার চতুর্থ ইকোনমি থেকে তৃতীয় ইকোনমির দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু যারা অর্থনীতিবিদ হিসাবে এই দেশে এসেছিল, আমাদের প্রণব দা আজকে চলে গেছে, রাষ্ট্রপতি ছিলেন, উনি ইকোনমিস্টের স্টুডেন্ট ছিলেন। প্রণব দা প্রথম জিএসটি লাগু করার চেষ্টা করেছিলেন, কিন্তু সোনিয়া গান্ধীর কারণে উনি জিএসটি লাগু করতে পারেননি। কারণ সোনিয়া গান্ধীর জিএসটি পছন্দ হয় না। কারণ কি? করের উপর কর নেওয়া ইংরেজের স্বভাব, আর করের উপর কর নেওয়া গান্ধী পরিবারের স্বভাব। কারণ ইংরেজ আর গান্ধী পরিবারের মধ্যে কোনো তফাৎ নেই, বরং এরা এর চাইতে খারাপ। পর যদি আমাকে কিচ্ছু না দেয়, আমি বলি, "আরে, এটা আমার পর।" কিন্তু নিজের ছেলে যদি আমাকে কিচ্ছু না দেয়, তখন বলি, "আরে, নিজের আপনটাই তো শোষণ।" ইংরেজ তো আমাদের নয়, এরা তো সাত সমুদ্র পার থেকে এসেছে, এরা তো শোষণ করবেই। কিন্তু যে এই দেশে জন্মগ্রহণ করেছে, সেই ভারতবর্ষকে সবচেয়ে বেশি শোষণ এবং আটকানোর ব্যবস্থা করেছে। ডাক্তারবাবু বলছিল যে লাদাখে কালকে কে করছে, কংগ্রেস কে, রাহুল গান্ধী, এরা ভারতবর্ষকে ভালোই বাসে না। নিজে আপিল করে যুবারা রাস্তায়, জেনজি নিচে সবাই রাস্তায় চলে আসো, হাঙ্গামা করো, ইট পাথর মারো। নিজের হারার নাই, হাওড়ার দল, নিজের পার্টি দিয়েও হয় না। কংগ্রেস তো ভারতবর্ষের সবচেয়ে বড় পার্টি ছিল।
জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী কংগ্রেসের, মনমোহন সিং প্রধানমন্ত্রী কংগ্রেসের, কংগ্রেসের সাপোর্টেই চন্দ্রশেখরের সরকার, কংগ্রেসের সাপোর্টেই দেবগৌড়ার সরকার, কংগ্রেসের সাপোর্টেই আইকে গুজরালের সরকার, রাজীব গান্ধী কংগ্রেসেরই, পিভি নরসিংহ রাও কংগ্রেসেরই, মনমোহন সিং কংগ্রেসেরই, সবই তো কংগ্রেসের। দেশটা এমন জায়গাতে কেন গেল তাহলে? আমরা অনেক সময় এগুলো সংগঠনের কার্যক্রমে আলোচনা করি না। Because of that আমরা মানে সপ্তাহে এসছি, মানে কাউন্সিলর হতে হবে, এমএলএ হতে হবে, কাদের থেকে কার্ড নিতে হবে। ভাই, পত্রকার কেউ বলে ওখানে যেতে হবে, আমি তাকে জিজ্ঞাসা করি কি কারণে, কি কার্যক্রম, তার রূপরেখা কি, দেন বুঝে নিয়ে তার তৈয়ারি করে তারপর আসে। কারণ ওরা আমার কইলো ফোন করে, "রাজীববাবু, আরে তোমরা সকালবেলা 8টার সময় আইয়া পড়ো।" একজন বিয়ার মধ্যে যেমন লাল শাড়ি পরে, এমন লাল শাড়ি পরে আইয়া পড়ছে, একজন গোলাপি শাড়ি পরে আইয়া পড়ছে। আওয়ানোর পরে দেখে কি যে কেউর মৃত্যু হয়ে গেছে, সেই কারণে ডাকছে। লাল শাড়ি পরে এমন উচিত নেই। এটা সাদিকই ধরা লাইট পোশাক মানুষের পরে। তো মানুষটা যদি নাই জানে, দেখা যাবে যে শ্রাদ্ধ বাড়ির বিরুদ্ধে বেনারসি পরে আইব, তখন বিয়া বাড়ির মধ্যে সাদা শাড়ি পরে দেবো, তখন আমি মাঝে মাঝে দেখি, আমি একটু ত্রিপুরাতে আজকাল কম আসি, কার্যকর্তাকে অনেক কিছু ভুলে গেছে। যার জন্মদিন পালন করার জন্য এখানে বসেছি, আমি বলবো এখন 3-4 দিন। কার্যক্রমে আমার সঙ্গে কে আছে? জেলা সভাপতি গৌরাঙ্গবাবু, বিজেপির পুরনো কার্যকর্তা, পরিশ্রমী। দিলীপ বাবু, প্রখ্যাত গাইনোকোলজিস্ট প্রফেসর, এখানে এমএলএ ছিল। রাজীব সাহা আমাদের সবার পরিচিত, যুব মোর্চার সভাপতি ছিল, এখন মণ্ডল সভাপতি। সামনে কর্পোরেটরটা বসে আছেন, একজন কর্পোরেটর ঢেকে গেছে স্টেজের কারণে। তবু আমি দেখি, চিন্তা করে না, আমার দেখতেছি। আর বাকিরা সাংবাদিকের কারণে ঢেকে গেছে।
রাজনীতি কেউ যদি ভাবে শর্টকাট, ऐसा नहीं। আমি প্রথম স্টার্ট কেন করলাম যে পুরা সূচনা নিয়ে আসতে হয়। আর যদি কেউ সূচনা দিতে ভুল করে তো নিজে জিজ্ঞাসা করা, দাদাগিরি না করে, দাদা বল কিসের কার্যক্রম? যদি বলে, অনেক সময় দাদা কইতে পারে, তোমরা কইতে হইব নি, কত বড় নেতা হয়েছে, আমার দিকে এও করে অনেকে, এও কিন্তু অনেকে করে। তখন নিজে ভদ্র মতো বলা, দাদা কার্যক্রমটা জানলে না তাহলে তো তৈরি তৈরি হয়ে আমু। দেন ওনার মধ্যে যদি গুসাও মানে জিদও আসে, তখন পোলাইট হয়ে যাবে, আরে ঠিকই তো বলেছে। এখন যুব মোর্চার বাইক র্যালি, আর যদি বলে এই সকালবেলা 7টার সময় আয় পড়িস তোরা সবাই যুব মোর্চার পোলাপাইন, সবাই তাই বললো, এই বাইক কই দাদা, আমরা তো করছি না, আমি রিক্সা নিয়ে আই পড়ছি, হাইটে আই পড়ছি। তো সূচনা দিতে হবে, বাইক নিয়ে আসবে, 10 কিলোমিটার চলবে, তার জন্য বাইকে তেল আছে কিনা, তেল না থাকলে এখানে ওই পেট্রোল পাম্পের সামনে টিকিট দেবো, ওখান থেকে সংগ্রহ করবে, তবেই গিয়ে bike rally successful হবে। সূচনার উপরে নির্ভর করে কার্যক্রম সফল হবে না বিফল হবে। অনেক সময় আমরা বলি, দাদা কয়বার ধরে কইলাম, দেখছেন নি, হন হইতেছে না। আমি তখন খুব বুঝি সূচনাটা কেমন দৈন্য, কিন্তু আমি বলি না, অবজার্ভ করতে থাকি নেতার মধ্যে কতটা ম্যাচুরিটি আছে, কতটা শিখেছে, কতটা বুঝে, আর কতটা আগে যেতে পারবে। অনেকভাবে এমনই গেছি গা, আমি তো বড় নেতা, আরে ইয়ার, এ তো শুরুয়াত है, শুরুয়াত है। 2018-তে যারা দাঁড়া করেছি হেভি এমএলএ জিতছে, কারণ মানুষ কমিউনিস্ট থেকে মুক্তি চাইছিল। 2018-তে কলা গাছ দাঁড়া করেছি, কলা গাছও জিতেছে, কিন্তু এমএলএ হওয়ার পর অনেকের দেখেছি এমএলএ হয়ে গেছি কেন, আমার লোক এমনি কথা বলে, আরে বাপরে বাপ, কত বড় এমএলএ, পুরা এরিয়ার মানুষের নাম জানে না, পাঁচটা মানুষের নাম করতে পারতো না, এমএলএ হয়েছে, কিন্তু বহর হয়ে গেছে। নেতা হওয়া এত সোজা নয়, নেতা হওয়ার জন্য নেতৃত্বের যোগ্যতা থাকতে হয় তার মধ্যে। লেনদেনের মাধ্যমে নেতৃত্ব তৈরি হয় না।
বৌদ্ধিকের মাধ্যমে হয়, বৌদ্ধিকের মাধ্যমে হয়, মানসিকতার মাধ্যমে হয়, হৃদ্যতার মাধ্যমে হয়, রিলেশনের মাধ্যমে হয়, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে হয়। এগুলো নেতৃত্বের অলংকার। নেতৃত্বের অলংকার। আমার এটা দিছে না, এই কারণে আমি যাইতাম না, আমার এটা করছে না, এই কারণে আমি বইতাম না, ইয়ে নেতৃত্বের অলংকার না। এখন আসি দীনদয়াল উপাধ্যায়। কেন বললাম এই কথা?
জেলার সভাপতি, সকলের প্রিয় শ্রী গৌরাঙ্গ ভৌমিক মহোদয় উপস্থিত রয়েছেন।
উপলক্ষ করে যে কার্যক্রম, সেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী
অধ্যাপক ডক্টর দিলীপ কুমার দাস মহোদয় উপস্থিত, বড়জলা বিধানসভার সমস্ত
লোকসভা সাংসদ এবং আমাদের 18
মঞ্চে রয়েছেন আমাদের মণ্ডল সভাপতি রাজীব সাহা মহোদয়, রয়েছেন প্রাক্তন।
তথা আমাদের বর্তমান লোকসভার সাংসদ আদরণীয় শ্রী বিপ্লব কুমার দেব। সবাইকে নমস্কার।
মণ্ডলের অফিস কক্ষে যে
দীনদয়াল উপাধ্যায়জির জন্মজয়ন্তী।